এক দুই তিন চার পাঁচ। ভাই আমি আপনাকে পাঁচশো টাকা দিলাম, আপনি আপনার মেয়েকে মাছ মাংস খাওয়ায়েন।
জি ভাই।
আচ্ছা, আপনারা আজকে সকালে কি দাওয়াত খাইছেন?
আলু ভর্তা দিয়ে।
আলু ভর্তা দিয়ে।
জি।
দুপুরে?
ওই দুপুরে তো খাবার নাই, আলু ভর্তা দিয়ে খাইছি। জি জি।
রাত্রে কি দেখাবেন?
ওই আলু ভর্তা দিয়ে।
আচ্ছা কাকি, এখানে একজন লোক হিন্দু থেকে মুসলমান হয়েছে, তার বাড়ি কোনটা চেনেন কি?
এই যে বাড়ি সামনে, হ্যাঁ এটাই তার বাড়ি।
এটাই তার বাড়ি, এটাই তার বাড়ি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি কি হিন্দু থেকে মুসলমান হয়েছেন?
জি জি ভাই।
আমরা শুনলাম যে আপনারা ফুল ফ্যামিলি ইসলাম ধর্ম গ্রহণ করছেন বলে।
জি ঠিকই শুনছেন। জি ভাই।
আপনার একটা মেয়েও আছে ছোট, দেখি মেয়েটার দেখি, একটু ডাক দেন তো।
জি আমার মেয়ে। এই এই যে এটা আমার মেয়ে।
এটা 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 আপনার মেয়ে?
জি।
মাশাআল্লাহ। আম্মু তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আগে তোমার নাম কি ছিল?
তিনয়নি।
তিনয়নি।
হুম।
মাশাআল্লাহ, এখন আপনার মেয়ের নাম পাল্টাইয়া ফাতেমা রাখছেন নাকি?
ফাতেমা রাখছি, হ্যাঁ। আগে
তো আপনার কি অবস্থা, সংসার সংসার কিভাবে চলতেছে?
সংসার খুবই খারাপভাবে চলতেছে, আমি খুবই খারাপ হালতে আছি ভাই। আমরা খেয়ে না খেয়ে দিন কাটাইতেছি। আমি অস জি ভাই।
খেয়ে না খেয়ে দিন করতেছেন। আমরা শুনলাম যে আপনারা যে যে বাড়িতে থাকেন বাড়িটাও বলে আপনাদের না।
না জি ঠিকই শুনছেন, এই বাড়িটা আমার না, এটা সরকারি জায়গা। এটা এই বাড়িটা হচ্ছে আমার বাবার, আমার বাবা যায় মানে এই জায়গাটা কিনে।
আচ্ছা, আপনারা আজকে সকালে কি দাওয়াত খাইছেন?
আলু ভর্তা দিয়ে।
আলু ভর্তা দিয়ে।
জি।
দুপুরে?
ওই দুপুরে তো খাবার নাই, আলু ভর্তা দিয়ে খাইছি। জি জি।
রাত্রে কি দেখাবেন?
ওই আলু ভর্তা দিয়ে শাক পাতা দিয়ে।
যে তার তার সংসারটা কিভাবে চলতেছে। এই ধরুন যে যেহেতু একটা গ্রাম অঞ্চল, আশপাশে শাক পাতা পাওয়া যায়, আলু হচ্ছে অল্প দামি জিনিস, সেই আলু দিয়ে ধরুন যে তারা এইভাবেই সংসার চলতেছে। আচ্ছা, আপনারা মাছ মাংস খান না কতদিন যাবত তাও আনুমানিক একটু যদি আর কি বলতেন আমার দর্শকদেরকে?
প্রায় পনেরো পনেরো বিশ দিনের মতো কোনো মাছ মাংস আমরা চোখে দেখি।
মানে প্রায় পনেরো বিশ দিনের মতো ভাইরা মাছ মাংস চোখে দেখে না। এবং আমি শুনলাম যে আপনি বলে অসুস্থ বলে।
জি
আমাকে একজন খবর দিল যে ভাই ওখানকার এক এক ভাই হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, সে খুব অভাবের ভিতরে আছে। এবং একটা জিনিস আমি আপনাকে দেখাই, এই দেখেন ভাই যে যে পোশাকটা পরছে, এই পোশাকটা দেখেন একদম ছেঁড়া, দেখছেন? দেখি এই সাইডে দেখি, এই সাইডে এই দেখেন তালি মারা, দেখছেন? আপনারা দেখেন যে তালি মারা, যে একটা মানুষ কতটুকু অসহায় হলে তার তার সংসার এই অবস্থা হয়। আপনার আপনার বাড়িঘর আমরা আমরা একটু দেখি, আমার যে দর্শক আছে ওদেরকে দেখাই।
জি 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 আসেন।
এই দেখেন প্রিয় দর্শক, এই যে হচ্ছে তার মনে হয় এটা আপনার কল না, আর এটা হচ্ছে বাথরুম, এটা কি ভেঙে গেছে?
জি ঠিক আছে। জি ভাই ভেঙে গেছে।
এটা হচ্ছে যে আমার ভাইয়ের রান্নাঘর, এখানে ধরেন যে রান্না বান্না করে। আর এখানে ধরেন যে এখানে কাগজ দিয়া কোন রকম বেড়াদা রাখছে। এটা কি ওই পাশে পুকুর না ভাই?
জি জি
ওই ওই পাশে হচ্ছে পুকুর, কোন রকম বেড়াদা রাখছে। আর এটা হচ্ছে আমার নব মুসলিম ভাইয়ের ঘর, ভিতরে মানে ভাবি আছে নাকি?
জি।
আচ্ছা, নব মুসলিম ভাইয়ের ঘর আপনারা তো সবই দেখতে পারলেন। আচ্ছা আম্মু, তোমরা মাছ মাংস খাওয়ানো কতদিন যাবত?
অনেক দিন।
অনেকদিন যাবত। আপনারা তো দেখতেই পারলেন যে এই বাচ্চা বলতেছে যে অনেক দিন যাবত তারা মাছ মাংস খায় না। এখন আমার তো ধরেন অতটুকু সামর্থ্য নাই, এখন আমার কাছে যতটুকু সামর্থ্য আমি ওদেরকে দিয়ে যাই। ভাই এই যে আমার কাছে অল্প কিছু টাকা আছে, আপনি আপনার মেয়েকে মাছ মাংস খাওয়ায়েন।
জি ভাই।
আর কেউ যদি আপনারা সাহায্য করতে চান বা এই মেয়ের পাশে বা এই পরিবারের পাশে দাঁড়াতে চান তাহলে অবশ্যই দাঁড়াবেন। আমি ভাইয়ের নাম্বার সরাসরি কমেন্ট বক্সে দিয়ে দিব এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার নাম্বারও দিয়ে দিব। আর যারা সাহায্য করতে না পারবেন তারা আমার এই ভাইয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার দেবেন। এক দুই তিন চার পাঁচ। ভাই আমি আপনাকে পাঁচশো টাকা দিলাম, আপনি এর ভিতরে যা হয়, আমি তো ধরেন দিতে পারলাম না, আমার ভাই মন চায় অনেক দেওয়ার জন্য কিন্তু পারতেছি না, আমার কাছে নাই।
আচ্ছা।
এখন আপনার এই এর ভিতরে যা হয় আপনার মেয়েকে মাছ মাংস খাওয়ায়েন আর আমাদের জন্য দোয়া করেন।
জি জি
আর আপনার ভিডিওটা যারাই শেয়ার দিবে বা যারা আপনার সংসারের পাশে দাঁড়াবে বা আপনার পাশে দাঁড়াবে সবার জন্য একটু দোয়া করবেন।
জি অবশ্যই। ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, ভিডিওটা যাতে আরও মানে দশজন মানুষ দেখতে পারে, আমাদের এই পরিবার নব মুসলিম পরিবারের পাশে দাঁড়াইতে পারে। ভাই ইনশাল্লাহ যতটুকু সামর্থ্য ভাই আমাদের পরিবারের পাশে দাঁড়াইছে, ইনশাল্লাহ আমাদের পরিবারের পাশে যদি আপনারা দাঁড়াইতে চান ভাইয়ের সাথে হোক কিংবা আমার সাথে হোক যোগাযোগ করবেন। আপনাদের সবার জন্য দোয়া থাকবে, ভাইয়ের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।